নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Force news bangla-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শিখতে চলেছি আধার কার্ড কীভাবে ডাউনলোড করবেন। তো যদি আপনি নিজের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আধার কার্ড ডাউনলোড করতে চান তাহলে আপনি একদম সঠিক ভিডিওটি দেখছেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি কিন্তু শুরু করা যাক। প্রথমেই আপনার ফোনটাকে যে কোনো ব্রাউজারে আসবেন এবং ব্রাউজারে এসে ওইখানে সার্চ করে দেবেন ইউআইডিএআই সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর সর্বপ্রথম যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন ইউআইডিএআই, ওইটাতে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন ইউআইডিএআই, সেটাই কিন্তু আপনি ক্লিক করবেন। তো আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর প্রথমে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে ভাষা সিলেক্ট করতে বলা হয়েছে। আমরা কিন্তু ইংলিশ সিলেক্ট করে নেব। ইংলিশটাতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এখানে নতুন একটি পেজ ওপেন হয়েছে। তো এটা নিচের দিকে একটু স্ক্রল করে দেবো। স্ক্রল করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আপডেট আধার, আমরা কিন্তু এটা ক্লিক করবো না। তার নিচে থাকা গেট আধারে যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন নতুন একটি পেজ ওপেন হয়েছে। এটা আমরা নিচের দিকে একটু স্ক্রল করে নামিয়ে দেবো এবং দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড আধার, এটাই কিন্তু ক্লিক করব। এটাই ক্লিক করার পর আমাদের কাছে আবার একটি নতুন কিন্তু পেজ ওপেন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা কোন ওয়েতে আধার কার্ডটি ডাউনলোড করব। প্রথমত আধার নাম্বার দিয়ে নাকি এনরোলমেন্ট আইডি নাম্বার দিয়ে, এবং আরও দুটি রয়েছে। তো আমরা আধার নাম্বার দিয়ে ডাউনলোড করব, তাই নিচে এখানে দেওয়া রয়েছে এন্টার আধার নাম্বার। তো আমরা এখানে নিজেদের আধার নাম্বারটা বসিয়ে দেবো। আধার নাম্বারটা বসিয়ে দেওয়ার পর কিছুটা নিচে দেখতে পাচ্ছেন এখানে এন্টার ক্যাপচা লেখা রয়েছে। তো ক্যাপচারটি এখানে আপনাদের হুবহু দেখে বসিয়ে দিতে হবে। ক্যাপচারটি বসিয়ে দেওয়ার পরে এইখানে একটু নিচেই দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি বলে যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই যেটি, এইখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে নিচেই এই যে দেখুন আমাদের ওটিপি চলে এসেছে। ওটিপিটা আমরা বসিয়ে নেব। ওটিপিটা বসিয়ে দেওয়ার পর এখানে কিছু না নিচেই কিন্তু ভেরিফাই এবং ডাউনলোড ক্লিক করে দেবেন। এটাতে কিন্তু ক্লিক করে দিয়ে ডাউনলোড হয়ে ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। তো আপনি প্রথমেই বলবো ফাইলটি খোলার সময় কিন্তু আপনাদের কাছে পাসওয়ার্ড খুঁজতে পারে। তো পাসওয়ার্ডটি আপনাদের প্রথমে নামের চারটি লেটার এবং আপনার ডেট অফ বার্থ, আবার বলে দিচ্ছি আপনাদের নামে চারটি লেটার এবং ডেট অফ বার্থটি বসিয়ে দেবেন, সেটাই হলো আপনার পিডিএফের পাসওয়ার্ড। ওইটা বসিয়ে দিয়ে আপনার আধার কার্ড দেখতে পাবেন। তো ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আমাদের চ্যানেলে একই রকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।